প্রার্থনা করি। তৎপরে সমাগত পূজ্যপাদ বৈষ্ণব মণ্ডলী এবং মা ভক্তিমতী মায়েদের চরণে শুধু আমার নয়, আমার এই সম্প্রদায়ের পক্ষ থেকে দণ্ডবত প্রণতি নিবেদন করি। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ কলম দিলেন, পূর্ব ব্রজ বিলাসে সেই তিন অভিলাষে যত্নে যে আস্বাদন রইল। শ্রীরাধার ভাবসার আপনি করি অঙ্গীকার সেই তিন বস্তু আস্বাদিল। কহিবার কথা নয়, কহিলে কেহ নাহি বুঝয়, হেন চিত্র চৈতন্য লীলা। কি বললেন? পূর্ব ব্রজ বিলাসে, দ্বাপরে রাধা কৃষ্ণের যে লীলা হয়েছিল সেই ব্রজ বিলাসে, পূর্ব ব্রজ বিলাসে সেই তিন অভিলাষে, সেই তিনটি অভিলাষ কি, সেই তিনটি রস কি? পদকর্তা কলম দিলেন, কইছেন তোমা প্রেমা, কইছেন মধুরিমা, কইছেন কহা সুখে ভোগ। এ তিন ধন ব্রজে না হইল পূরণ, না পাই কোন আস্বাদন জানো রাধে। এই ব্রজে এসে আমি অনেক রস বৈচিত্র্য আস্বাদন করলাম, কিন্তু তোমার আশা পূর্ণ হলো না কেন জানো? কইছ না তোমার প্রেমায়। ও রাধে, তোমার প্রেমটি কেমন জানলাম না। কইছ না মধুরিমা, এই মধুর প্রেম তুমি কেমন করে আস্বাদন করো তাও জানলাম না। কইছ না মহা সুখে ভোগ, এই মধুর প্রেম আস্বাদন করে যে সুখ পাও সে সুখটি বা কেমন তাও জানলাম না। তাই জানো রাধে, ভাবিয়া দেখুন মনে তোহার স্বরূপ বিনে এ তিন সুখ আস্বাদন নয়। তাই তোমা ভাব কান্তি ধরি তোমা প্রেমা গুরু করি আমি নদিয়াতে হইব উদয়।
আমি নদিয়াতে হইব।
তাই গোবিন্দের গো রাধার গান কলিযুগে শচী গর্ভ সিন্ধু মাঝে অবতীর্ণ হলেন গোরা রূপে। গোরা রূপে অবতীর্ণ হয়ে এই কলিযুগের দ্বারে দ্বারে এসে সেই তিনটি রসকে আস্বাদন করছেন। কিভাবে? কিভাবে? হরিনামের মধ্য দিয়ে, কৃষ্ণ নামের মধ্য দিয়ে। তা বাবা, এর আগে কি হরিনাম ছিল না?
সত্য যুগে কি হরিনাম ছিল না? ছিল। সত্যর পরে হলো ত্রেতা যুগে কি হরিনাম ছিল না? ছিল। দ্বাপর যুগে এলো, দ্বাপরে হরিনাম ছিল। আর কলিযুগে আমাদের হরিনাম আছে বা থাকবে। কিন্তু তিন যুগে এত হরিনাম হলো, হরিনামের মহিমা নাই, কদর নেই। কিন্তু কলিযুগে এত নামের মহিমা কেন? নাম ভিন্ন কোনো কর্মই নেই। যতই বড় যাগ হোক আর যতই বড় যজ্ঞ হোক, যতই পূজা পার্বণ জয় হোক না কেন, আগেই করবে আমাদের হরিনাম সম্প্রদায় চাই। কিন্তু কেন নাম চাই? আগে নাম, নামটি কেন? এর আগেও যদি নাম ছিল, তিন যুগে নামের এত মহিমা ছিল না, কিন্তু কলিযুগে এত নামের মহিমা কেন? তিন যুগে নাম ছিল, কিন্তু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এই নামের সঙ্গে একটি জিনিসকে মিশিয়ে দিয়েছেন, সেটি হলো প্রেম। এই নামের সঙ্গে যা প্রেমকে মিশিয়ে দিয়েছে, কলিযুগের নামের দরদটা এত বেড়ে গেল, নাম ভিন্ন কোনো কর্মই সিদ্ধ নয়, সফল হবে না। তাই গৌর হরি হরি বল। আর সেই নাম এই কলিযুগের দ্বারে দ্বারে সেই হরিনাম সংকীর্তনের মাঝান দিয়ে সেই তিনটি রসকে আস্বাদন করবে। তাই পদকর্তা বললেন, কহিবার কথা নয়, কহিলে কেহ নাহি বুঝয়, হেন চিত্র চৈতন্যের অঙ্গ,
চৈতন্যেরই অঙ্গ।
কি বললেন? কহিবার কথা নয়, কহিলে কেহ নাহি বুঝয়। আমার গৌরহরির কথা খুব ক্রিটিক্যাল বাবা, খুব কষ্ট আস্বাদন করতে। কেন না অন্তে কৃষ্ণ বহির্দেশে রাধা। অন্তে মানে অন্তের মধ্যে কৃষ্ণকে লুকিয়ে রেখেছেন, আর বহির্দেশে বাহিরে রাধার স্বরূপ কান্তি নিয়ে আমার গৌরহরি অবতীর্ণ হয়েছেন।